আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো মূল মূল কথা হইছে আমার সরিষা দেখেন, এই যে কিরকম জানি পাতা মরে যাইতেছে, আর এই যে এলো ফলন দিচ্ছে, এই পাতাগুলো যে ফুলগুলো আছে এই ফুলগুলা পড়ে যায়, তো আপনার কলি আসতেছে, ঠিক আছে। এর ফলে আমি সার দিই নেই, তো আপনাদের বলছিলাম যে সার দিব, তো মিনিমাম দেখেন কীরকম হয়েছে, ভুট্টাও বড় হয়ে গেছে, বাট সার দেওয়ার ফলে ভুট্টা কিন্তু বাইরে গেছে আগের থেকে কত সুন্দর হয়েছে। আর হয়েছে এখানে মূলত এই যে বাজার থেকে সার কিনে নিয়ে এসে দুই কেজি, তো এখন সরিষা ক্ষেত্রে সার দিতে হইব, তারপরে কত বড় হয় তারপরে আপনাদের দেখাবো। গাইস মনে করেন যে মাইটা সার আর ইউরিয়া সার আছে না, এই দুইটা হইলেও মিক্সার করে দিতেছি। এখন মনে করেন যে গাছেরও কিন্তু একটা নাইট্রোজেন আছে, মানুষের যেমন অক্সিজেন তেমন গাছেরও একটা নাইট্রোজেন আছে। গাছের যদি খাবার না দেন তাহলে ফলন দিব না, আর যদি খাবার দেন তাহলে ফলন দিব। মূলত সকালবেলায় বলছিলাম যে বন্ধুর বোনের বিয়ে খাইতেছি, তো ওখান থেকে দাওয়াত খেয়ে তো আমার চারারেও তো খাওয়ান দরকার, এই জন্য হইতেছে সরিষা ক্ষেতে সার দিতেছি, ইউরিয়া সার আর ডিএপি সার। দেখেন গাইস, এর আগের বার হয়েছে ভুট্টা খেতে সার দেওয়ার ফলে দেখেন আমার ভুট্টা কত বড় বড় হয়েছে দেখছেন। আবার প্লাস এখন এই যে সরিষা ক্ষেতে সার দিয়ে দিলাম, তো আশা করি মোটামুটি ফলন পাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই কিছুদিন পর আবার আপডেট দিতে পারবো যে কত বড় হইলে। দেখেন জেনে জেনে সার পড়ছে ওই সরিষা কিন্তু বড় হয়ে গেছে অল্পতেই, আর যেটিতে সার পায় না ওটিতে ফলন কম হয়েছে বা ওই মোটা হয় নাই কে। তো এখন সার দেওয়ার ফলে চারা ভালো হবে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।